শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো।
এইখানে দেখেছো আমি
ঘড়িতে এখন সময় সকাল 8:30, আর এখন থেকেই আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। ঘুম দিয়ে উঠেই প্রথমে বাসি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে মনটা খুব ফ্রেশ লাগে আর কাজেও এনার্জি পাওয়া যায়।
আমি যখন এদিকে যাচ্ছি তুমি এদিকে আসছো,
তো আজকে ছেলে মেয়ে সবাই সকাল সকাল উঠে গেছে, সেই কারণে ঘুম দিয়ে উঠেই আজকে আগে বিছানাটাকে গুছিয়ে বাইরে বেরোবো। কারণ ছেলে মেয়ে যখন ঘুমিয়ে থাকে তখন ঘুম দিয়ে উঠেই বাইরের কাজ করতে চলে যায়। আজকে একেবারে বিছানাটা গুছিয়ে বাইরে যাব।
আগের মতন না, ঠিক আছে?
আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অফ করলাম।
রবিবারে স্কুল কলেজ অফিস মোটামুটি সব কিছুই ছুটি থাকে, কিন্তু গৃহিণীদের কোনো ছুটি থাকে না। রবিবার বলে ঘরের বউদের কোনো দিনও ছুটি থাকে না, তাদের সর্বক্ষণ কাজ করে যেতে হয়। তো এইদিকে বাসি বিছানাটাকে গুছিয়ে আমি এইদিকে চা বানিয়ে নিয়েছি। আর কয়েকদিন ধরে একটু র চা খাচ্ছি, কারণ পেটের একটু সমস্যা, গ্যাসের সমস্যা হচ্ছে, সেই কারণে এখন র চাই খেয়ে নিচ্ছি। শুকনো মুড়ি দিয়ে র চা। দুধ চাটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে শরীরে এখন সহ্য হচ্ছে না কটা দিন ধরে, সেই কারণে। তো এই যে তিনজনের জন্য চা বানিয়ে নিয়েছি, চা খেয়ে সোজা চলে আসলাম কলপাড়ে। আর পেছনে দেখো আমার হাঁসগুলো, কিন্তু আমি যখনই বাসন মাজতে আসি ওরা ভাবে ওদের জন্য খাবার নিয়ে এসেছি, ওরা কিন্তু আমার পেছনে আশেপাশেই ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকে। তো যাই হোক, ওদিকে জল চলে গেছে বলে ড্রামে জল ভরে রেখেছিলাম, সেই ড্রামের জল ভরা দিয়েই বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কয়েকদিন ধরে, প্রায় সপ্তাহখানেক ধরে আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। তো সেই কারণে মানে সবসময় না শরীর খারাপের কথা বলতে ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য হচ্ছে গিয়ে সবসময় বলি না। আর মুখ দেখেই তোমরা বুঝতে পারছো শরীরটা খুবই খারাপ লাগছে। আর বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর উঠেছে, কিন্তু শরীর খারাপ নিয়ে তো বেশিক্ষণ বসে থাকা যাবে না, কাজ তো করে যেতেই হবে। তো ওইদিকে তো বাসন মেজে নিয়েছি, তারপরে এইদিকে জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে কাচাকুচি করা হবে। ভিজিয়েছি তো এক গাদা ভিজিয়ে নিচ্ছি, জানি না যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, খুব টেনশানও হচ্ছে। যদি সকাল সকাল কেচে দিতাম ঘুম দিয়ে উঠে, তাহলে আশা করি শুকিয়ে যেত। রোজ 12টা 1টা বাজলেই আকাশে কালো মেঘ করে আসছে, বৃষ্টি হচ্ছে, জানি না এখন আজকে কি হবে। এক গাদা তো ভিজিয়ে দিয়েছি। আর এইগুলো ছিল গতকালকের জামা কাপড়, ও যে গতকালও শুকায়নি সেইগুলো এখন বেলা 12টা বাজে, এখন এগুলো শুকিয়েছে পরে এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি সুন্দর করে। আর জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখলেও না খুব দেখতেও ভালো লাগে, আর খুঁজেও পাওয়া যায় তাড়াতাড়ি করে। তো যাই হোক, তারপর ওই পেছনে দড়ি, ওই দড়ির জামা কাপড়গুলো সমস্ত কিছুই আজকে গোছাবো। তো সেই কারণে ওইদিকে কিন্তু রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা নেই আজকে, একদম অল্প রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর এদিকে জামা কাপড়গুলো শোকেসে ঢুকিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো কিন্তু পুরো ভাঁজ করা, তবুও শোকেস দেখলে মনে হয় যেন ভাঁজ করা নেই, ভাঁজ করা নেই। রোজই ভাঁজ করি, ওই ছেলে মেয়ে জামা কাপড় বের করতে গিয়ে পুরো উলট পালট করে দেয়। তো যাই হোক, ওইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, বিছানা তুলে বাসন মেজে সোজা চলে এসেছি ঘরটাকে ঝাড় দিতে। তো এইদিকে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো এইদিকে ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিই। ওই যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে আমার তো ভালো লাগে না, যতই শরীর খারাপ হোক নিজের কাজ নিজেই করি। আর তো যাই হোক, আজকে রবিবার, একটু তাড়াহুড়াও আছে, রান্না বান্না অনেক কিছুই বাকি রয়েছে আজকে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটাকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর খাটের তলে ঢুকেও পরিষ্কার করে নিয়েছি। এই যে খাটের তল দিয়ে আনাচে কানাচে দিয়ে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে যা হয়, ছেলে এটা ওটা বানায়, সমস্ত কিছু ঘরে ফেলে। যতবার ঝাড় দেবো ততবার এরকম নোংরা বেরোবে। তো যাই হোক, এইদিকে দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এইবারে আমি ঘরটাকে মুছে নেব। তো এই যে ঘরটাকে মুছে নিচ্ছি। আর তোমাদের সাথে এখন পুজো দেওয়াটা স্কিপ করে যায়, কারণ পুজো না এখন মেয়ে দিয়ে দিচ্ছে, আমি পুজো দিতে পারবো না, মেয়ে দিচ্ছে, সেই কারণে আর পুজো দেওয়াটা স্কিপ করে যায়। ও যখন পারে তখন দিয়ে দেয়, স্কুল যাওয়ার আগেও দিয়ে দেয়, কোনো সময় স্নান করে উঠেও দিয়ে দেয়।
আর একটু দূরে যা।
তো যাই হোক, এইদিকে দেখো সব কিছু সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই টুলটার মধ্যে, টুলটা সরালাম না, টুলটার মধ্যে বিছানা মানে বালিশ কাঁথা রেখেছি। নিচে যেহেতু বিছানা হয়, ওই বালিশ কাঁথাগুলো এর উপরেই রেখেছি, ওই পাশের ঘরে আর টেনে টেনে নিয়ে যাইনি। তো যাই হোক, এইদিকে দেখো ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কাজ করতে করতে এক টানা কাজ করছি। আর পরপর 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 কাজগুলো গুছিয়ে নিলে না কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো তোমার সাথে বক বক করতে করতে ঘরটা মুছে নিয়েছি।
অফ করলাম।
আর এখানে বসে বসে চিংড়ি মাছ বাছছি। তো আজকে জানো কি রান্না হবে? আজকে রান্না হবে ইলিশ মাছ আর এই চিংড়ি মাছ। ছেলে মেয়ে ইলিশ মাছ খায় না কাটার জন্য, সেই কারণে।
সামনে দিয়ে সর।
আর এই যে চিংড়ি মাছটাকে খুব ভালো করে বাছতে হবে, শিরদাঁড়া মানে শিরদাঁড়ার পিঠটার ওখান দিয়ে একটু নখ দিয়ে খুঁচে আর কি, কালো একটা শিরা থাকে, ওই শিরাটাকেও বের করে নিতে হবে, না হলে ওটা আবার ছেলে খায় না। তো যাই হোক, এইদিকে দেখো সর্ষে বেটে নিচ্ছি ইলিশ মাছের জন্য। আর একদম রান্না আজকে জাস্ট 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে, মানে একদম অল্প রান্না, খুব তাড়াতাড়ি। ইলিশ মাছটাকে অল্প করে ভেজে নেব, সর্ষে বাটা দিয়ে করে নেব। আর সর্ষে বাটা বলতে খুব সর্ষে বাটা দেবো না, ঝোল করব, জাস্ট একটু অল্প একটু সর্ষে বাটা দেবো।
আর কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। আর এখন এর লঙ্কাগুলো তো একটুকু ঝাল না, কেমন একটা জংলি জংলি গন্ধ। ইলিশ মাছে তো আর শুকনো লঙ্কা দেওয়া যায় না, সেই কারণে আর দিইনি। আর এই যে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছটাকে মাখিয়ে নিচ্ছি।
করবি একটু কোলে নিয়ে বাইরে যা।
আর যদি খুব বড় ইলিশ হতো তাহলে কাঁচা সর্ষে বাটা দিয়ে করতাম, মানে পাথুরি, মানে সর্ষে বাটা ইলিশ। কিন্তু যেহেতু ইলিশ মাছটা ছোটো সেই কারণে হচ্ছে গিয়ে একটু ঝোল ঝোল করবো। আর তো যদিও ডাল ফাল তেমন কিছু রান্না করব না। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একদম ধোয়া উঠে গেছে। তারপরে আমি ওর মধ্যে মাছগুলোকে একে একে ছেড়ে দিয়েছি। আর মাছগুলো জাস্ট দেবো আর তুলেছি।
ইলিশ মাছগুলোকে জাস্ট একটু অল্প অল্প করে ভেজে নিয়েছি, একদম জাস্ট তেলে দিয়েছি আর তুলেছি।
দেখো একদম কাঁচা কাঁচাই কিন্তু রয়েছে, জাস্ট একটু তেলে এপিট ওপিট করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে বাটা, দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এই যে জল দিয়ে দিয়েছি।
আর সর্ষে বাটা
আর এই দেখো ফাইনালি মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে।
ফার্স্ট ভিডিও মাছের তরকারি মায়ের নিউ ফোনে।
আর ইলিশ মাছে একটু তেল বেশি দিতেই হয়, না হলে না ভালো লাগে না।
এই যে।
তো যাই হোক, এই যে ফাইনালি আমার ইলিশ মাছের ঝোল দেখো একদম ঝোলও রেখেছি।
রেখেছি
আর এই যে ছেলে মেয়ের জন্য দু কোয়া রসুন আর অর্ধেক পেঁয়াজ বাটা দিয়ে চিংড়ি মাছটা একদম মাখা মাখা রান্না করা হবে।
ওখানে দেখো, তাহলে দুটো ফুল প্যান্ট, একটা নতুন, শুধু কালো নতুন ফুল প্যান্টটা কোথায় কে জানে,
তো এই যে একটু জল দিয়ে দিয়েছি, মশলাটা না হলে না পোড়া লেগে যাচ্ছিলো সেই কারণে। আর খুব বেশি তেল দিইনি, এখন একটু তেলটা না খাওয়া কমিয়ে দিয়েছি, শরীরের পক্ষে খুব ভালো।
নষ্ট হয়ে গেছে। ঠিক আছে খা। তো এখনও রান্না কমপ্লিট হয়নি, রান্না হচ্ছে।
অতিরিক্ত তেল খেলে ওই যে আমার বলছি পেটের সমস্যা হচ্ছে।
ইলিশ মাছটা হয়ে গেছে আর চিংড়ি মাছটা হচ্ছে।
তো যাই হোক, ওইদিকে রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে।
চিংড়ি মাছটা হলে, আর গতকালকের ডাল ছিল ফ্রিজে, সকালে খেয়েছে ছেলে মেয়ে, আমিও খেয়েছি।
আর এতটা গরম লাগছে এসে একটু পাখার তলে বসে পড়েছি, মানে রান্না বান্না করে এসেই পাখার তলে বসে পড়েছি, মানে এতটাই গরম লাগছে।
আর ডালটুকু এখন আর একটু ফোটাবো, তাহলেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর মেয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছে, আমাকে আজকে আর স্নান করে পুজো দিতে হবে না।
একদিকে মেঘ করছে, একদিকে গরম লাগছে।
তো স্নান করে খাওয়া দাওয়া করে নেবো। এখন 2:30 বাজে, আজকে রান্না বসিয়েছি 12:30টায়।
আর এদিকে যাই হোক, আর একটু বাকি রয়েছে আমার চিংড়ি মাছটা, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ফাইনালি চিংড়ি মাছটা হয়ে গেছে। এটা ছেলে মেয়ের জন্য, ওরা ইলিশ মাছ খাবে না বলে 100 চিংড়ি মাছ নেওয়া হয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো চিংড়ি মাছটা তুলে নিয়েছি। আর ওই যে তোমাদেরকে প্রথমেই বলেছি মেয়ে পুজো দিয়ে দিচ্ছে, সেই কারণে এখানে আমি স্নান করে সোজা ভাত বেড়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছ, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ তুলে নিচ্ছি দেখো। আর এইখানে রয়েছে ইলিশ মাছের ঝোল।
ডালটা আনতে মনে গেল।
আর গতকালকে ডাল ছিল, ডালটা গরম করে নিয়েছি। আর পাশের বাড়ি বোন তেল পটল দিয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাইকে টাটা।